আকাশে মত মোরে না করে দাও জমিনের মত তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মরে দি করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও আকাশের মতো মরে হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও শোয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এবং হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও জুলুমে জুলুমে হৃদয়া মার পুড়ি চে বইছে হাহাকার জুলুমে জুলুমে হৃদয়াম পুড়ি চে অন্তর বইছে হাহাকার ওগোদয়াম সনায়গোদায়ামার চল তোমার কমল ছোঁয়া আমাকে ভুলাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও সয়ে যেতে পারি যেন স্বাদ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তোমারা সায়াশাই কেটেছে রজনী কান্নায় কান্নায় তোমার সায়াশায় কেটেছে রজনী কান্নায় কান্নায় দেখে যেতে চাই শত দেখে যেতে চাই শত